প্রায় 9 ঘন্টার চেষ্টায় জলে তলিয়ে যাওয়া স্কুল ছাত্রের দেহ উদ্ধার করলেন বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা। সোমবার রাত 10টা নাগাদ খাতড়া শহরের পাপড়া ব্রিজ মোড় এলাকার সেচ খাল থেকে তারা তলিয়ে যাওয়া ওই ছাত্রের দেহ উদ্ধার করেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, নগরী গ্রামের কিশোর স্কুল ছাত্র অন্যান্য দিনের মতো এদিনও খাতড়া শহরে টিউশন পড়তে এসেছিল। সম্প্রতি মাধ্যমিক পরীক্ষা শেষ হয়েছে। ক্লাস 11-এর জন্য টিউশনি পড়া শুরু করেছিল সে। সাইকেলে চেপে বাড়ি ফেরার পথে পাপড়া ব্রিজ সংলগ্ন সেচ ক্যানেলে শৌচকর্ম সারতে গিয়ে জলে তলিয়ে যায়। জলের তলিয়ে যেতে দেখে অপর পার থেকে স্থানীয় পঞ্চম শ্রেণীর এক খুদে ছাত্রী চিৎকার করে ওঠে। ডুবতে থাকা ওই পড়ুয়াকে উদ্ধারের জন্য ওপার থেকে ঝাঁপ দেয় স্থানীয় এক ছাত্র নবাব কেওড়া। নবাব জানায়, তার কাছে পৌঁছাবার আগেই সে তলিয়ে যায়। খবর পেয়ে দিনভর তল্লাশি চালান বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা। এই কাজে তদারকি করতে ঘটনাস্থলে আসেন খাতড়ার SDPO Abhishek Yadav, IC Samit Bhattacharya, BDO Debjit Roy সহ অন্যান্যরা। পরে এদিন রাত 9টা নাগাদ বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা সেচ কেনেল থেকে ওই ছাত্রের দেহ উদ্ধার করেন। খাতড়া থানার পুলিশের পক্ষ থেকে দেহটি উদ্ধার করে খাতড়া মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এই ঘটনায় মৃতের পরিবার সহ নগরী গ্রামের শোকের ছায়া নেমে এসেছে। বিপর্যয় মোকাবিলা দপ্তরের তরফে জানানো হয়েছে, বাঁকুড়া ও খাতড়া বিপর্যয় মোকাবিলা দপ্তরের 15 জন কর্মীর চেষ্টায় প্রায় 9 ঘন্টার পর ওই কিশোরের দেহ উদ্ধার করা গিয়েছে। ঘটনাস্থল থেকে প্রায় 300 মিটার দূরে দেহ পাওয়া গিয়েছে বলে জানান বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা। বাইট অভয় কুমার পাত্র, কর্মী, বিপর্যয় মোকাবিলা দপ্তর। নবাব কেওড়া উদ্ধার করতে ঝাঁপিয়ে পড়া ছাত্র। ব্যুরো রিপোর্ট, KhobarBangla।
Body পেলেন?
হ্যাঁ, পেলাম, জাস্ট এই মাত্র পাওয়া গেল।
কতক্ষণের চেষ্টায় পাওয়া গেল?
মোটামুটি 8 থেকে 9 ঘন্টার চেষ্টা করে আমরা বডিটা শেষ পর্যন্ত রিকভার করতে পেরেছি।
আর কতজন আপনারা কাজ করছিলেন, কোন দপ্তরের থেকে?
আমাদের সিভিল ডিফেন্স দপ্তর, সেটা বাঁকুড়া প্লাস খাতড়া দুজনে মিলে উদ্যোগ নিয়ে টোটাল টিম একসাথে 15 জনের।
দিয়ে আপনারা কি খবর পেয়ে এসেছিলেন এখানে?
আমরা খবর পেয়েছিলাম যে কোনো একজন <clears throat> মানে এই ক্যানেলের মধ্যে পড়ে যান, কংসাবতী যে ক্যানেল গেছে মুকুটমণিপুর থেকে, যেটা ক্যানেল খাতড়া পথ দিয়ে গেছে, ওখানে কোনো একজন পড়ে যান। তো সেই হিসাবে আমরা চলে আসি, সাথে সাথে টিম আমার পৌঁছে যায়। তারপর আমরা সাথে সাথে রেস্কিউ কাজ শুরু করে দিই।
তো কতটা দূরে বডিটা পাওয়া গেল যেখানে ঘটনা ঘটেছিল?
বডিটা ওই যেখানে পড়েছিল তার থেকে প্লাস এই 300 মিটার এরকম ডিস্টেন্স।
কীরকম অবস্থায় ছিল বডিটা?
বডিটা একদম নিচে বসেছিল, বডি ওঠেনি, একদম প্রায় ওই কিছু গাছপালা ছিল তার মধ্যে ফেঁসেছিল।
তো রাত্রেবেলায় আপনারা উদ্ধার কার্যে অসুবিধা?
অসুবিধা তো প্রচুর, যদিও রেস্কিউ কাজ রাত্রেবেলা করার নয়, তবুও আমরা খুব প্রচেষ্টা নিয়ে যে এটা আমাদের তুলতেই হবে, হ্যাঁ, তো সেইভাবে আমরা কাজটা চালিয়ে গেছি পুরো।
আর জানে বাড়ির লোক খবর জানে যে এই ঘটনার ওনার?
হ্যাঁ, ওনার বাড়ির লোক জানে, আমরা যতদূর জেনেছি যে ওনার বাড়ির লোক এসেছিলো। তো তারপর ওনারা এই সামনাসামনি কোথাও ছিলেন হয়তো, এখনও হয়তো কোথাও আছেন।
ঠিক, আপনার নাম?
আমার নাম হচ্ছে অভয় কুমার পাত্র, সিভিল ডিফেন্স, খাতড়া, বাঁকুড়া।
কি হয়েছিল ঘটনাটা?
এই আমাকে ডাকিয়েছিল।
দিয়ে?
নিয়ে আমি এসে দেখছি দৌড়ে যায় ছেলেটা ডুবছিল, নিয়ে আমি আসবার চেষ্টা করছি, নিয়ে ডুবে গেছি ছেলেটা, নিয়ে আমি পালাইছি।
তুমি জলে ঝাঁপিয়েছিলে?
হ্যাঁ, মাছ জলও আসিছিল।
দিয়ে পাও নাই লাগাল?
না, অনেক দূরে ছিল।
দিয়ে কখন ও পড়েছিল কি করে?
কি জানি, ওইটা আমি দেখিনি, এই ডাকিয়েছিল আমাকে অর্ধেক রাস্তা।
ও, দিয়ে ও কি দেখে বললো, কেমন ভাবে পড়েছিল?
ও কিছু বলে না, বলছে হ্যাঁ, ও ডাকছিল যে ছেলে পড়ে গেছে।
দিয়ে ও ভেসে চলে গেল আস্তে আস্তে?
হ্যাঁ, ও ওইখানটা ডুবে গেল শিশু গাছটা।
দিয়ে তুমি যখন ঝাঁপিয়েছিলে ও কতটা দূরে ছিল?
ও অনেক দূরে ছিল।
দিয়ে লাগাল পাওনি?
না, আমি মাছ জল যেতে যেতে ও ডুবে গেছে।